আজকে ভিডিওতে চলে আসলাম। ভিডিওতে আজ চলছে SIR। বিভিন্ন ধরনের পঞ্চায়েত থেকে এখানে SIR এর জন্য চলে এসেছে। তো আপনাদের জন্য কোনো সমস্যা থাকে এখানে কমেন্ট করতে পারবেন। আসেন সবাই যুক্ত হয়ে যান, live এ যুক্ত হয়ে যান, সবাই মিলে যুক্ত হয়ে যান সবাই। আপনাদের একটু দেখাবো।
হ্যালো, তোমার তোর যদি গাড়ি থাকে তুমি এসো।
শুভ দুপুর বন্ধুরা, সবাই জয়েন হয়ে যান। ভিডিও থেকে সরাসরি live এ চলে এসেছি। SIR চলছে ভিডিওতে। এই যে দেখুন, সব স্কুলে থেকে যে সব সাইকেলগুলো দেওয়া হয়, এই সব সাইকেল ভিডিওতে পড়ে থাকে এইভাবে। আপনাদের SIR কোনো সমস্যা থাকলে কমেন্ট করুন। মামুনি কি এটা হচ্ছে আমাদের বুথ। সাউন্ড ঠিকঠাক আসছে নাকি কমেন্ট করে জানাবেন। কমেন্ট করবেন, কমেন্ট। চারিদিকটা দেখাচ্ছি ঘুরিয়ে। এখানে অনেক জায়গার পঞ্চায়েতের কাজ হচ্ছে, SIR চলছে।
আমি বেরিয়ে গেলাম বাড়িতে। ফোন ধরছি না কেন?
SIR নিয়ে কেউ কোনো চিন্তিত হবেন না। এই জায়গায় চলছে নাটনা গ্রাম পঞ্চায়েত। এই যে দেখছেন এখানে চলছে কানানগর পঞ্চায়েত, কাউন্টার নম্বর 2। দেরি আছে এখনো ভাই, আমাদের 10টা 10টা করে ডাকছে তো। কানানগর পঞ্চায়েতের দেখে নেন, অনেকটা বড় লাইন হয়ে গেছে, অনেকটা দেরি হবে। এই জায়গা একটা চলছে বাংলার বাড়ি আবাস যোজনা প্রকল্প, 73 1 পঞ্চায়েত সমিতির এই জায়গাটা চলছে একটা। সবাই জয়েন হয়ে যাও, যেসব ছোটো ছোটো বন্ধুরা আছে একটু শেয়ার করে দেবে।
SIR নিয়ে কারো যদি কোনো প্রশ্ন থাকে তো কমেন্ট করতে পারেন। এখন একটু ভিড়টা কমই আছে। বর্তমানে সরাসরি live এ চলে এসেছি, বিডিওতে চলছে SIR। এখানে সিটকা গ্রাম পঞ্চায়েতের কত নম্বর থেকে কত নম্বর বলে দিচ্ছি, 89 থেকে 103 নম্বর চলছে সিটকা গ্রাম পঞ্চায়েত। সবাই লাইনে দাঁড়িয়ে আছে। Welcome to live chat, remember to guard your privacy and abide by commonly guideline. Comment কি বন্ধ হয়ে আছে নাকি একটু জানাবেন। চ্যাট ফিল্টার, হ্যাঁ ঠিকঠাকই তো আছে মনে হচ্ছে সব। দেখুন আপনারা কত লোকজন এসেছে। কানানগর গ্রাম পঞ্চায়েতটা বেশি ভিড় আছে। এখান থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে কানানগর গ্রাম পঞ্চায়েত। যতটা অনেকগুলো বুথ আছে, সব বুথগুলো এক জায়গায় আছে। এই সামনেটা একটা আর ওই করে একটা, দুই জায়গাতে দুই রকম চলছে। তো বুঝতে পারছি না কমেন্ট অফ হয়ে আছে নাকি, কমেন্ট তো ঠিকই আছে। অল মেসেজ, হ্যাঁ হ্যাঁ একটা live করছি।
তোমার খুঁজে বেড়াচ্ছি। ধরো, বাথরুম দেখে
বাথরুম যাবা? যাও। আমাদের সেসব পাবলিকগুলো কোথায় গেল দেখতে পাওয়া যাচ্ছে না তো।
এই রাজু, জিন্না আসেনি? জিন্না জিন্না ফোন তো করবো, ফোন করলাম তো ফোন তুলছে না। তুমি করো, তুমি করো,
ভিডিও করছো নাকি?
live চলছে।
live চলছে?
হ্যাঁ, আমাদের কি করে জানো, আমাদের বলছে লাইন টাইন দাঁড়াতে হবে না, 10টা 10টা করে জমা দেওয়া ছিল বিএলওদেরকে, তো 10টা 10টা করে সবাইকে ডাকা হবে।
ঠিক আছে, হয়ে যাবে।
হ্যাঁ, কখন হবে ঠিক নেই, রাত্রি অনেক রাত্রে যেতে পারে। কি করো তো, কমেন্ট আসছে কি দেখো তো, লাইভটা জয়েন করো।
তোমার হাতে ফ্রেন্ড আসছে না আমার
ফেরিতে না, এতে না, ইউটিউবে যাও, ইউটিউবে যাও।
ইউটিউবে
হ্যাঁ দেখো আকাশ টিভি লেখো, AKAKUSH, একটা স্পেস দাও। হ্যাঁ হ্যাঁ, টিভি টিভি টিভি,
স্প্রে দেবো, বড় হাতে দেবো
ছোট বড় কোনো ব্যাপার নাই, কোথাও দিলে হবে। পয়েন্ট হ্যালো, শামীম কোন দিকে গেল?
পয়েন্ট, এই যে
এক, না না ওটা না, ওটা না, ওই live হ্যাঁ ওটা কেটে দাও, এক লেখো, এবার এক লেখো,
পয়েন্ট দেবো।
না কিছু দেওয়া লাগবে না, এবার এক লেখো। হ্যাঁ উপরেরটা, উপরেরটা, হ্যাঁ উপরেরটা, হ্যাঁ কমেন্ট করো তো, পাশে গিয়ে দেখি আসছে না। না
হুম
ও এসছে এসছে, এই তো কমেন্ট আসছে। এই যে
হুম হুম, এসছে এসছে। 7 জনা দেখছে তো,
বন্ধুরা আপনারা কমেন্ট করুন, কোনো যদি সমস্যা থাকে কমেন্ট করুন, জানিয়ে দিচ্ছি। নাকি এসআর বিষয়ে কিছু বলা আছে? কিছু বলার আছে? বলার নেই? ঠিক আছে, জিন্নাকে একটা কল করো।
আমাকে দেখাই দেবে না।
লাইভটা তো এই 2 সেকেন্ড 5 সেকেন্ড একটু কমে কমে হয়, সঙ্গে সঙ্গে সরাসরি সরাসরি live হয়। এটা মমতার ব্যানার নিয়ে যাচ্ছে, বাংলার বাড়ি, অভিযান প্রকল্পের দ্বিতীয় প্রকল্প স্বনির্ভর বাংলা।
কে কে live এ জয়েন্ট আছো একটু কমেন্ট করে জানাবে।
সমস্যা।
এই হচ্ছে আমাদের আমাদের বিট্টু দাদা। বিট্টু দাদা, SIR নিয়ে তোমার কিছু বলার আছে?
আমি আর কি ধুন বলবো, শালির মাগি মমতা খান কি মাগি। আজকে
আস্তে আস্তে আস্তে, live চলছে, live.
এই থাক থাক থাক, live টা কেটে দাও, কেটে দাও, ইয়ার কি মারছে তো।
না কাটা যাবে না, কাটা যাবে না।
হ্যালো জিন্না,
এটা ভালো কিছু বলো SIR নিয়ে
আসো কোথায়? না আমি কিছু বলবো না।
একটু দু একটা কথা।
বাড়িতে আসছো নাকি তুমি? হ্যাঁ
বন্ধু লজ্জা পাচ্ছে।
না আসছো নাকি?
মানুষের ভিড় কত আজকে, অন্যদিনের তুলনায় ভিড়টা কমই আছে, তাই না?
লাইনে লোক নাই, live এ চলছে, আকাশ live চলছে, দায়িত্ব দেখো না, live এ দেখো
live চলছে, live টা দেখতে বলো কেমন ভিড় আছে দেখি দিই।
ভিড় নাই তো, এই কটা হবে 2:50,
এ দু চারটে লোক আছে, চলে আসো।
তাড়াতাড়ি জলদি। হ্যাঁ হ্যাঁ জলদি জলদি।
Fahad Ahmed, Fahad Ahmed, hi bro, hi hi bro. চলো আমরা একটু ভিডিও করে I, live করে আসি এদিক থেকে। হ্যাঁ, বন্ধুদেরকে সবটা ঘুরে ঘুরে দেখাই SIR এ মানুষ কিভাবে চলছে।
এ সে আমার কাছে দাঁড়িয়ে গেছ তো, কে ফোন কার থেকে দেখাইছে?
হ্যাঁ,
ও তাই তো
এখন দেখাবে না, সবটাই দেখাবে। ওই জায়গাটা দেখাচ্ছি SIR এর লোকজন কিভাবে কি করছে, কাজ করছে সব। রাজু কোন দিকে? চলো চলো চলো।
মেলা স্লো চলছে তো তোমার live, live স্লো ঠেলছে তো।
স্লো স্লো বলতে সঙ্গে সঙ্গে হচ্ছে না, না 5 সেকেন্ড কমে এরকমই হয়, 5 সেকেন্ড টাইম লাগে।
না না সঙ্গে সঙ্গে। হ্যাঁ
এই দেখো, এই জায়গাটা হচ্ছে নাটনা 73 1, 73 1-এর SIR এর লাইন। দেখো এখান থেকে লাইন শুরু হয়েছে, এই চললো, এই চললো। Ahad Ahmed, I am from America, you from me programmer 77। তোমার বাড়ি আমেরিকায় ভাই? যাক, খুব ভালো, ভালো লাগলো শুনে। তো সবাইকে এখানে যারা যারা SIR করতে আসবে প্রথমত আগে যে এনুমারেশন ফর্ম দিয়েছিল সেটা জেরক্স করতে হবে।
হুম। মমতা দিয়ে সাইকেল মমতা দিয়ে সাইকেল দেখিল, মমতা দিয়ে সাইকেল।
জেরক্স করার পরে একটা নতুন যে নোটিশটা এসেছে নোটিশটা জেরক্স করতে হবে। হ্যাঁ, মমতা সাইকেলটা দেখাচ্ছে একটু পরে, আগে কথাটা বলে নিই। নোটিশটা জেরক্স করতে হবে। তারপরে আছে মাধ্যমিকে যদি কোনো ডকুমেন্টস থাকে, মাধ্যমিক অ্যাডমিট এবং বোর্ড সার্টিফিকেট। তাছাড়া আমাদের হচ্ছে ওই জায়গাটা দেখাচ্ছে না একটা, ওই যে নেতাজি সুভাষচন্দ্রের ফটো, তার ওই পাশে হচ্ছে আমাদের লাইন দাঁড়াচ্ছে না, আমাদের ডাইরেক্ট 10টা 10টা করে ডাকছে, 10টা 10টা করে ডাকছে, ঠিক আছে।
গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে।
তো এখানে একটু তো ডকুমেন্টস আনতে হবে, মাধ্যমিক অ্যাডমিট, বোর্ড সার্টিফিকেট। আর যদি উচ্চপদস্থ কোনো ডকুমেন্টস থাকে, উচ্চ মাধ্যমিক, বিএ দিলেও হবে, না দিলেও হবে। বাবার আধার কার্ড, ভোটের ছবি। আর যাদের কিছুই নেই তাদের একটু বিএলওর সঙ্গে দেখা করতে হবে, তারা যেটা বলবে বিএলওর সঙ্গে দেখা করতে হবে, তারা যেটা বলবে সেটা শুনতে হবে, তাই তো? তো ফর্মটা আমাদের বিএলও ফর্ম ফিল আপ করতে মানা করেছিল, যে কারণে আমরা ফর্ম ফিল আপ করিনি। আমরা সব পিন আপ করেছিলাম, দিয়ে বিডিওর বাড়িতে দিয়ে এসেছি, সরি বিএলওর বাড়িতে দিয়ে এসেছিলাম। আর অন্য সবারের ফর্ম নিজে নিজে ফিল আপ করে সবাই দাঁড়িয়ে আছে হাতে হাতে, কিন্তু আমাদের হাতে ফর্ম নেই, আমরা এমনি এমনি ঘুরে বেড়াচ্ছি। আর এই যে এইসব সাইকেলগুলো সব মমতার সাইকেল, প্রত্যেকটা স্কুলে দেওয়া হয় এই সাইকেলগুলো। আর কাছের স্কুলগুলো এখান থেকে ডাইরেক্ট সাইকেলগুলো দেওয়া হয়। আর যাদের দূরে দূরে স্কুল তারা ভ্যানে লরিতে করে নিয়ে যায়, দিয়ে স্কুলে স্কুলে পৌঁছে দেয়, তাই তো? যাক, এই হচ্ছে আমাদের বিডিওর অফিস ঘর। জুমটা বেশি হয়ে গেছে মনে হচ্ছে, জুমটা একটু কমিয়ে নিই। হ্যাঁ, I am from America হলো। Your age, my age 23, your age my age, তোমার বয়স 23 বছর, তাই তো?
Like বাড়লো দেখো,
ঠিক আছে, আমার বয়স তো আর একটু বেশি হবে,
লাইক দিছে এবার আস্তে আস্তে।
হচ্ছে না? দেখো এটা দেখতে থাকো, এই সাউন্ড আসছে কি একটু বলো, বলো তো, হচ্ছে তো?
সাউন্ড আছে, সাউন্ড
যাক, সাউন্ড হলে হবে। সাইকেল তো প্রচুর সাইকেল আছে, এখানে আছে এতগুলো সাইকেল। হ্যাঁ, দেখাই বন্ধুদেরকে, এখানে আছে এতগুলো সাইকেল। তারপরে চলো ওই সাইকেলগুলো দেখে আসি, ওদিকে আরও আছে অনেক সাইকেল। ভিডিওর তরফ থেকে অনেক কিছুই আসে, কিন্তু আমাদের বাড়ি অবধি পৌঁছায় না।
পৌঁছাবে না ঘরে ঘরে।
এটা হচ্ছে পাথরঘাটা 1, পাথরঘাটা 1। কোনটা? এইটা। বন্ধু আমার সিরিয়াল নাম্বার আছে, আমি আবার পরে কথা বলবো।
হ্যালো,
এখন অবধি এখানেই সমাপ্ত করলাম।
আর তুমি এখানে এখানে মির্গি তাই তো? <laughs>